ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে কিন্তু ডাঙায়ও ডিঙি চলে, এটাই বাস্তব সত্য কথা। আর আগামীকাল বারোই জুলাই দু হাজার পঁচিশ শনিবার আমি এই ভিডিওতে যে তিনটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করব, সেই স্পেশাল বারোটি রাশির মধ্যে তিনটি রাশিরই কিন্তু আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। কোন সেই তিনটি রাশি তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা ভিডিও স্কিপ করে শুধু রাশির নাম জেনেই বেরিয়ে যাচ্ছেন তারা কিন্তু ভুল ধারণার মধ্যেই থাকছেন, কারণ আপনি মূল জিনিসটা শুনছেন না। অনেকের কাছে এটা বিরক্তিকর লাগে যে আমি এই কথাগুলো যে বলি সেটা কিন্তু বিরক্তিকর লাগে। কি কথা? এই কথাটি বলি যে প্রতিদিনই আমি একটি কথাই বলি, সেটি হচ্ছে আগে টিকিট না কেটে নিজের বার্থ চার্টটাকে একবার হলেও দেখিয়ে নিন, যাকে আপনার পছন্দ বা যার প্রতি আপনার ট্রাস্ট বা বিশ্বাস রয়েছে তার কাছেই দেখিয়ে নিন। হ্যাঁ, কারণ আমি ব্যক্তিগতভাবে চাই না যে কারো কষ্টার্জিত অর্থ নষ্ট হোক। কারণ আমি দেখছি যতজন আমার সঙ্গে কনসাল্ট করছে বেশিরভাগ জনের পরিস্থিতি আগে ভালো ছিল, বাট এখন আর ভালো নেই। কি কারণ? কারণ হচ্ছে টিকিট কেটে কেটে লোনে জর্জরিত, কেউ বাড়িঘর বেচে দিচ্ছে। আমি বুঝতে পারছি না, আমি একদম বুঝতে পারছি না। আপনারা আমার মতো অনেক চ্যানেলে ভিডিও দেয়, কিন্তু এইভাবে পই পই করে পাখি পড়ার মতো করে বারবার করে নিষেধ করে না, ওই জন্য তারা ভালো। আমি তো পারি না, না আমি তো জ্ঞান তো পারবো না। আমি সবসময় আপনাদেরকে সঠিক পরামর্শই দেওয়ার চেষ্টা করব। তো এই কথাটাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি না। অনেকেই বুঝছেন, আবার অনেকে এখনও বোঝেননি। যারা বুঝছেন তারা কিন্তু একটা জায়গায় চলে গেছেন, কিন্তু ব্যাপার কি বলুন তো, যারা বুঝছেন আমি দেখছি তাদের দেওয়ালে একদম পিঠ ঠেকে গেছে, মানে তার কিছু উপায় নেই। আপনার দেওয়ালে পিঠ ঠেকার আগেই আপনার আপনি পরামর্শ করে নিন না, দেওয়ালে কেন পিঠ ঠেকাতে দিচ্ছেন? আগে আপনি নিজের ব্যক্তিগত জন্মছকটি বিচার করে নিন। তার জন্য আপনাদেরকে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান লিখে পাঠাতে হবে। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। যাদের এই সমস্ত কিছু জানা নেই, জানেন না হয়তো, তাদের জন্য হাতের ছবি তুলে পাঠাতে হবে, আপনার নাম আর আনুমানিক বয়সটা লিখে পাঠাতে হবে, ব্যাস, that's all. আর অবশ্যই এটি অনলাইন সার্ভিস, আমি এটি বলে দিচ্ছি অনলাইন, এবং এটি ফ্রি সার্ভিস নয়। অনেকেই মেসেজ করছেন যে স্যার একটু বলে দিন, বলে দিন, বলে দিন। এটি ফ্রি সার্ভিস নয়, কেউই, আমি বলে না, কেউই আপনাকে ফ্রিতে, যারা যারা অ্যাস্ট্রোলজার রয়েছে কেউই ফ্রিতে আপনাকে বলে দেবে না। যদি তারা বলে দেয় তাহলে আমিও বলে দেবো, অসুবিধা নেই।
তো যাই হোক, আমি একটি কথা আবারও বলি, যারা সিনসিয়ার হয়ে গেছেন আমার ভিডিও দেখে দেখে, তা তাদের তাদের উদ্দেশ্যে কথা বলছি না, যারা সিনসিয়ার এখন হননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনি কাউকে দেখে একটু শিখুন না। আমি বারবার করে এতবার করে প্রতিদিনই বকবক বকবক করি, কেউ কেউ বলে যে ভিডিও করতে করতে আপনি এত বেশি বকেন, কেউ বলে বেশি বাচাল আপনি। বাচাল যদি আপনার মন হয় অবশ্যই বাচাল। তো আমি একটা কথাই বলবো আবারও, আপনারা আগে প্রতিকার প্রতিবিধান নিন, শুধু টিকিট কাটার ক্ষেত্রে না, আপনার জীবনে যে কোনো ধরনের সমস্যা যদি থাকে, ধরুন আপনার সন্তান হচ্ছে না বা আপনার বিবাহ হচ্ছে না, ভালো চাকরি পাচ্ছেন না, বাস্তুদোষ রয়েছে বাড়িতে, আপনি যোগাযোগ করুন। হ্যাঁ, সমস্যা আপনাদের সমাধানের রাস্তা কিন্তু আমি দেখাবো। আর খুব দায়িত্বের সাথে দীর্ঘদিন ধরে কাজ করছি, আর ভবিষ্যতেও সেই কাজটাই করব। তো যাই হোক, আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল বারোই জুলাই দু হাজার পঁচিশ সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল ভোর পাঁচটায় সূর্যোদয় হচ্ছে আর সূর্যাস্ত যাচ্ছে সন্ধ্যে ছটা পঁচিশ মিনিটে। আগামীকাল তিথি থাকছে তৃতীয়া, সরি দ্বিতীয়া, তারপর তৃতীয়া। পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, প্রীতি যোগ থাকছে, নক্ষত্র থাকছে উত্তরাষাঢ়া এবং শ্রবণা। আর রাহুকাল রাহুকাল শুরু হচ্ছে সকালবেলা সকাল আটটা একুশ মিনিট থেকে দশটা দুই মিনিট পর্যন্ত। সকাল আটটা একুশ মিনিট থেকে দশটা দুই মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করবেন না। কোন সময় করবেন সেটি ভিডিওতে বলবো, কমপ্লিটলি ভিডিওটি দেখুন। এবার আসি সেই তিনটি রাশির নামের কথায়, যার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কোন সেই তিনটি রাশি। আমি বলে দিচ্ছি, তবে আমি আবারও শেষবারের মতো বলে দিই, আমি এই ভিডিওতে যে তিনটি রাশির নাম বলবো এবং তাদের যে টার্গেট নাম্বার বলবো টোটালি কিন্তু ইন জেনারেল। ইন জেনারেল মানেই কি? ইন জেনারেল মানে হচ্ছে আপনি যে রাশিরই হন না কেন, সেই রাশির তো হাজারো বা লাখে মানুষ রয়েছে, প্রত্যেকেরই কিন্তু টার্গেট নাম্বার আলাদা আলাদা, প্রত্যেকেরই শুভ দিন আলাদা রয়েছে, গ্রহের অবস্থান আলাদা রয়েছে। তো আমি এখান থেকে তো আমি কোনো কিছু দেখছি না, আমি তো ইন জেনারেল বলছি। যদিও ইন জেনারেল বলেও অনেকেরই প্রাপ্তি হচ্ছে, এটাই আমার কাছে বড় বড় পাওনা বা প্রাপ্তি।
গতকাল একজন আমাকে মেসেজ করে লিখেছেন ও ইউটিউবে, আমি দেখলাম যে স্যার আমি পেয়েছি আপনার ভিডিওতে বলা যেদিনকে যেটা যেটা বলেছেন পেয়েছি, ভালো লাগে। আমি একটা জিনিস বুঝতে পারি না, আপনারা যখন পান তখন আপনারা আমাকে মেসেজ করেন না, উনি করেছেন, আর যখন পান না তখন কিন্তু মেসেজ করে যান। ভালো হলে কিন্তু বলেন না, খারাপ হলেই বলেন যে কেন আমার খারাপ খারাপ হলো। ভালোটাও বলুন না, ভালো বলতে শিখুন না, অটোমেটিক ভালো হবে। তো যাই হোক, এবার আমি আপনাদেরকে জানাই বারোই জুলাই দু হাজার পঁচিশ শনিবার দিন প্রথম যে রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে সেটি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে চার এবং নয়। শুভ যে সময়টি বলবো সেটি সকাল দশটা পনেরো মিনিট থেকে দুপুর তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার যেটি উঠে আসছে সেটি হচ্ছে নয় এবং এক। শুভ যে সময়টি বলবো সেটি সকাল দশটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পাঁচ মিনিট পর্যন্ত, বিকেল চারটে চার মিনিট থেকে সন্ধ্যে ছটা নয় মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বারোই জুলাই শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদের আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার আট এবং সাত। শুভ যে সময়টি বলবো, যে সময়টি আপনারা ব্যবহার করবেন সেটি হচ্ছে সকাল এগারোটা এগারো মিনিট থেকে বিকেল পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।